আসসালামু আলাইকুম। যারা করোনা আক্রান্ত কিংবা করোনা আক্রান্ত ব্যক্তিদের সিমটম কি কী ধরনের হতে পারে সে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। আমি একজন করোনা আক্রান্ত ব্যক্তি ছিলাম। সর্বপ্রথম যখন করোনা কোভিড নাইন্টিন যখন শুরু হয় তখন ওই সময় আমি একজন আক্রান্ত ব্যক্তি ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ। তো এই যে করোনার সিমটমগুলো কী ধরনের হতে পারে এবং তার ট্রিটমেন্ট কী ধরনের হতে পারে প্র্যাকটিক্যালি কিংবা ঘরোয়া, আসলে মূলত আপনারা যারা মেডিকেল কিংবা অন্য অন্য ডাক্তারের সহানুভূতি হচ্ছেন, তো এরাও কিন্তু আসলে গেস অনুমান করে কী ধরনের ওষুধ দিলে আপনার রোগগুলা প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এটা এরা আন্দাজ করে এই ধরনের ওষুধগুলো দিচ্ছে। তো মূলত করোনা মহামারীর ওই ধরনের এখনও আমি মনে করি যে ওষুধ বাইরে নেই যে যেটা দিলে আপনি সেরে যাবেন এরকম কিছু। তো এটা মূলত সেবা যত্ন, নিজের জীবন নিজের সাথে যুদ্ধ করে বাঁচতে হবে, নিজে ঘরোয়াভাবে সুস্থ থাকার জন্য মনোবল রাখতে হবে এবং দেখা গেছে যে আপনাকে ঘরোয়াভাবেই ট্রিটমেন্ট করতে হবে বেশিরভাগ ক্ষেত্রে, কারণ যেহেতু এটি একটি মহামারী আতঙ্ক, তো এর জন্য দেখা গেছে অনেকে আপনার সেবা যত্ন দেওয়ার জন্য সামনে আসতে চাইবে না কিংবা আসবে না। তো এতে নিজেকেই মনোবল রাখতে হবে শক্তভাবে, আর নিজেই ট্রিটমেন্ট নিজেরটা নিজে করতে হবে। তো আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু আলোচনা দিব। আপনারা যারা আমার এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো পুরোপুরি কীভাবে আপনারা করোনা ট্রিটমেন্ট করবেন এবং কী ধরনের সিমটম হলে আপনি বুঝবেন আপনার করোনা হয়েছে।